আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখবেন পদ্মা নদীর বিশাল সাইজের প্রায় 15-16 কেজি ওজনের কাতল মাছ নিলামে কত টাকা মূল্যে বিক্রি হয় এবং 5-6 কেজি ওজনের বিশাল আইড় মাছ নিলামে কত টাকা উঠে এবং পদ্মার অনেক সুন্দর সুন্দর ডিমওয়ালা চিংড়ি এবং শিলং মাছ, ঘাওড়া মাছ, বিভিন্ন ধরনের মাছ, রিটা মাছ দেখবেন এই ভিডিওতে নিলামে কত টাকা মূল্যে বিক্রি হয়। মূলত এখানে মাছ নিলামে বিক্রি হয়ে থাকে প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত। তো আপনারা যারা ঘরে বসেই পদ্মার মাছ অর্ডার করতে চান তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। সেখানে মাছের তালিকা দেওয়া রয়েছে, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আচ্ছা করেন। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন, ওই দেখেন, ঠিক আছে, বিশাল কাতল মাছ।
বিশাল বড় কাতল রে, এই দেখেন আপনার সমান দি ভাই একবারে।
ওই কাতল আইলো রে।
আরে
ওই সাইড করেন, সাইড করেন, সাইড করেন। বিশাল বিশাল কাতল মাছ,
বিশাল কাতল রে, হালা পুরান কি রে।
ওই কাতল মাছ রে বিশাল।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3002.5, 3000 3000।
ভাই তিনি এই পাশে আইন, এই পাশে খারান। দেখবেন নিলামে কত ওঠে প্রিয় দর্শক বন্ধুরা, বিশাল বড় কাতল মাছ ভাই।
আর 3000 টাকা।
এই আয় যাইছে রে, দেখেন 16,000। এই যে দেখো সবাই ছবি তুলতেছে। হ্যাঁ ঠিক আছে, দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা একদম জমজমাট পরিবেশে।
16,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 500, 18,500,
17,000, হ্যাঁ 18,000, 500, 20,000, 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 21,000, 21,000, 21,000, 21,000, 21,000,
21,000, 21,000 টাকা দাম উঠে গেল। দর্শক দেখতে পাচ্ছেন আলিম চাষের ডাক।
21,000, 21,000, 21,000। কয় কিলো খবর আছে?
21,000 21,000 21,000 21,000 21,000 21,001, 21,002, 21,000 টানেন।
21,000 টাকা টান দেন, কেডা পাইলো? 21,000 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার দানব। এই যে দেখেন পদ্মার বড় আইর
5,000, 6,000, 6,500, 6,500, 7,000, 500, 8,000, 8,000, 20,000 দিব।
500, 7,500, 8,000,
8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,500,
9,500। দেখতে পাচ্ছেন নিলাম আপনারা।
10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,000, আমি আনাইছি আজ 10,500, 10,500, 10,500, 10,500,
10,500,
10,500, 10,500,
10,500 টাকা।
10,500, 10,500, 10,500, 1, 10,500 2, 10,500 2.5, 10,500 2.75, 10,500, 10,500, this one, this one, 10,500, 10,500, 10,500, 10,500, 1 2 2.5 10, 3,
এই ঠিক আছে, 10,500 ঠিক আছে। This one, this one.
25 আমি ইলচে কমাম না, ইলচে কমান 25 25 25, এই নেন, এই যে 25, এই দেন 26, এই যে দেখেন 2700, 27 উত্তম আগে 2700, 2800, 2900, 3000, 32, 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 3200, 3200, 33, 33, 34, 34, 34, 35, 35, অনেকটা 35, 35, 35, 3500 টাকা একটা 2.75, 3500 টাকা দেন ব্যক্তি 3500, 3500, 3500, 3500। কারণ ওই কথা বলে কেমন না, জমিন গরু কিনলে হাসিল দেওয়ার লাগে। হাসিল কত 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 এই পাইকার কত? 800 ব্যক্তি, 900, 1100, 1100, 1100, 1100, 1200, 1300, 1300, 1300, 1300, 14, 14, 15, 15, 16, হ্যাঁ 4 5 এদেন ঠকাই তুমি 1700, 1700, 1700।
1700, 1700 1700 1700 1700 1800 1800 1900 1900 1900 টাকা, 1900 1900 1900, 2000 2000 2000 2000, 2100 2100 2100 2100 2100, 2300, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 এক, 2500 2500 2500 2500 2500 2500 25, 2600 2600 2600 2600, 2700 2700 2700 2700 2700, 2700 টাকা, আই 2700 টাকা, 2700 টাকা, 2700 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা।
250, 250, 250, 250, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200 টাকা, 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 3200, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 32, 32, 32, 3200 টাকা। মাছ দেখছেন? 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা টান দেন।
2300 2300 2300 2300, 2400, এই বড় ইলিশ গেল, আই 2400, I 2400, I 2400, I 2500, I 2500, I 2500, I 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, অল্প বিস্তর, আই 2500 টাকা, আই 2500 টাকা, আই 2500 টাকা, আই 2500 টাকা, আই
2500,
রাখবো
2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2500, আই 2500 টাকা, আই 2500 টাকা এক, 2500 টাকা দুই, 2500 টাকা আড়াই, 2500 টাকা পৌনে তিন, আর 2500 টাকা, 2500 টাকা যেটা দে।
খোরাকি খোরাকি কটা রাখবো।
3400, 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 3400 টাকা।
তাজা তাজা কি রহ তাজা মাল, তাজা মাল, নদীর সেরা মাল, দাম ও সেরা দাম।
1 2 2.5 2.75, 3400 দেন দেন
ভাই আর
ওই হাসরা বাইকের করে
টাকা কম দিবেন, এই ডাক নিয়ে তারপরে টাকা কম দেন 100।
কত হয়েছে? কত? 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, তোলে দি ভালো মালিক 1600 টাকা, 1600, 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 1700, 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 1800, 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 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900,
250 টাকার মাছ বেশি না আমি 250 টাকা কোনো মাছ আমি কম হিসাব আছে 200 টাকা।
1800 টাকা দেন।
2600, 2600, 2600, কয় কেজি দেখছেন? 2600, 2600, তাজা তাজা তাজা।
হ্যাঁ ঠিক আছে, তাজা।
27, 27, 27, 27, 27, 27, 27, 250 টাকা, 3000 টাকা, 3200, 3200, 3200, 3400 টাকা, 3500, 3500, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800, 3800, মাছ রাখেন নাই? 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা যায় মাল। 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 1 2 2.5 2.75, 3800 টাকা, 3800, 3800, হালিম কাকার টাকা 3800 টাকা, 3800 টাকা, 1 2 2.5 2.75, 3800, 3800, 3800 টান দেন।
আর হবো না।
100 কম 100 পারবো
বেড়ে দিবে সালাম।
হ্যাঁ বেচালা সব বেচালা।
আর কো আর নাই মাছ কাকা?
135, 135, I 35, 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 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 4000, 4000, 4000, বাবের গালার পাইছুই 4000, 4000, 4000, 4000, আর বাবের গালার মতো কালার মিলে আছে গা 4000, 4000, 4000, 4000, 100, 100, 4100, 4000, 500, সাবাস। বুড়া বেড়া আগে 4500 টাকা বুড়া বেড়া,
এই বুড়া বেড়া না,
4500, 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 600, 4600, 4600, 4600, 4600, 700, 4700, 800, 800 ভাই, 800, 5000, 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 5000। ব্যাপারই না নিব না মানে না নিলে পদ্মার মধ্যে হালান ফিক্কে ওটা রে। 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200, 5200, 5200 টাকা, 5200, এক জোড়া পড়তে 5200 অলরাউন্ডার পর 5200, 5200, 5200, 5200, 5200, 3।
তিন ভাই পাইছে।
ভাই বেগ দেন। কত হয়েছে? 1200, 1200 নিন, 1000, হ্যাঁ 800 টাকা, 800 টাকা, আয় 900 টাকা, 900 টাকা, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200 নিন, 1200, 1200, 1200 টাকা, 1200, 1100 টাকা, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 1200, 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 1 11 2.75, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1 11 2.75, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 3 হাজার। কি নেবেন দাদা?
1200, 1200, 1300, 1300, 1800 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই যে ভাই, ভাই, এই দেন, এই 1600, 1600, 1600, 1600, 1700, 1800, 1800, 1800, 1800, আপনি না, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 2000, 2000, 21, 21, 21, 21, 21, এটি তেল লাগাই না, তেলের চপ চপ করে, 2100, 2100, 21, এই করো দাই, 21, এই করো দাও।
2200, 2200 ধর।
কম দিচ্ছেন,
2200 ধর।
বাইশ, 2100, 2100 চপ করেন, 22, 22, 2100, 10, 10, 10, 10, 1 50 টাকা দেবেন, 150, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, তিন দেন দেন 2200।
এবার আগে 2300।
এটা কত, এটা কত? কত কত?
1300, 1300, এটা 1300, 1300, 14, 14, 1600, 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 এই 16, 16, 1700, কত টাকা, কত টাকা? 1800 টাকা এই বেটাকে মিটার দাম না বাবা। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, রডিকা, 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 1900, 1900, 1900, 2000, 2000, 2000 আপনার না, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, এক দুই আপনি তিন, 2000, 2000, 2000, 2000, দেখ দেখ না করলে গুগাত, 2000, 2000, 2000 কত? 2000, 2000, 2000 টাকা তিন দেন, দেন ভাই, 1900 টাকা দেন। না না, ওটা 1400, 1400, 1400, 1400, গাঙ্গের কিন, 1400, 1400, কত? 14, 1400, 1400, 1400, 1400, এটি গাঙ্গের কিন, 1400, 1400, ঠকাইতে আনেন, 14, 14, 14, 14, 14। আপনি কোথায়?
রাসেল ভাই বেড়াইছে দি
1400 টাকা পাকা নাই?
ক্যামেরা ওটা কিলে
1400 টাকা পাকা নাই? 1400 টাকা পাকাই? 1400 পাকাইছেন? এটা পুরো ফ্যামিলি চাই, এটা গাঙ্গের কিন, 1400 পাকাচ্ছেন? 1400 পাকাই কথা কন নাকি? 1400 পাকাই আলিন? হ্যাঁ, দেন 1400 দেন। এই বাস কি করবেন?
এই লাইলো রে, এই তিনটা এক উড়াও, ইলিশ উড়াও।
ইলিশ দাও, ইলিশ দাও, ইলিশ মাছের দৃশ্য।
এনে চুদা বেলে গেলে কই? এই ব্যাপার পানি কত কত কত?
তুমি ডিমালা ইলিশ উড়াও।
300 পাকায়, 300 পাকায়, 300 পাকায়, 50 পাকায়, 300, 400 পাকায়, 410, 420, 430, 430, 50, 460, 460, 70, 70, 70, 470, 470, 500 দেন, 500 নাই গুরু মামা, 500 দেন, 470, দেন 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 দেন, আপনার 300 তিনটা দিন। এ দেখছেন এই যে মাইল সাগরাই, এই মাইল সাগরাই, এই পাইকার একটা 2.75 কেজি মাইল শাহ, এই যে মাইল শাহ, কত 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 কাকা?
এই পুরুষ, পুরুষ বোধহয় পুরুষ আইছে মাছ।
2200 টাকায় বেড়াকে, 2200, 2500, 2500, ছাব্বিশ, 2600, এবার ঘুরে সার্ভিস, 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 27, 27, এটা মাইল শাহ কয়, মাইল শাহ, 27, 27, 27, একটা 1.75 কেজি, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27 শরিকা।
হ্যাঁ, ইলিশে গদগদ করতেছে, গদগদ করে। আরে রে,
কি কিছু পারবেন না? 27 একটাই, 27, 27, আবার টাকা দেন 2600। ওটার হিসাবে এটা দাম উঠলো না।
2600 দেন ভাই, পাইছেন।
কত? এই দেখছেন, এটি ফ্যামিলি সাইজ। কত? গাদার মুড়া দেখছেন, গাদার কত মুড়া, কত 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 পুরো বেটা, কত?
এই দুর্বদা কত মামা? 3000, 3000, 3000, 3000, অসুবিধা নেই। 3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300। ডিম ছাড়া, ডিম ছাড়া। এই পদ্মার স্বাদ আছে। 3300, 3400, 3400, 3500, 3600, 36, হ্যাঁ, 36, 37, 37, 37, 38, 38, 29, 29, 29, 29, 29, 29, 3900 টাকা, 3900 টাকা, 11 3, 2900, 2900, 3900, 4000, 4000, মতলব 4000 টাকা, 4100,
এ রুবুল, এ বেটা, হ্যাঁ ওই চালাইলে চালাম না, ওই আমরা চালাক খাইছি ওখানে।
হালিম ভাই 100,
4100, 4100, 4100 টাকা, 1 1.5 3, 4100 টাকা। আনন্দ দাস
হালিম দাস,
গদ গদ করতেছে।
হালিম দাস 4100 টাটকা ইলিশ।
কত? কোথায় যায় তোর কাছে? কত? 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা, কত টাকা? 1900, 2000, 2000। এটা গাঙ্গের কিন, এই যে গাঙ্গের কিন 2200, 23, এটা গাঙ্গের কিন 2200, 2300, 23, এটা গাঙ্গের কিন 23, 23, 23, 23, 23, 23, 23, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা তিন। শিকদার হলেন।
2300 টাকা তিন শিকদার।